পুজোর আগে হাতে হাত মিলিয়ে স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে এক অভিনব উদ্যোগ নিল মুর্শিদাবাদের কান্দি রাজ কলেজ। কলেজের ছাত্রীদের নিজস্ব উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে ইউজিসির আর্ন হোয়াইল লার্ন প্রকল্পের আওতায় কলেজ প্রাঙ্গণে শুক্রবার আয়োজিত হল দুদিনব্যাপী হস্তশিল্প প্রদর্শনী এবং বিক্রয় মেলা ঊর্জা 3। কলেজ ক্যাম্পাসেই গড়ে ওঠা এই বিপণন কেন্দ্রে ছাত্রীদের হাতে তৈরি গয়না, ছবি এবং ঘর সাজানোর জিনিসপত্র ও বিভিন্ন সৃজনশীল সামগ্রী বিকিকিনি হচ্ছে সাড়ম্বরে। মূল উদ্দেশ্য একটাই, শিক্ষা গ্রহণের সঙ্গে সঙ্গে স্বনির্ভরতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর পুজোর আগেই শুক্রবার এক বিশেষ উদ্যোগ নিল মুর্শিদাবাদের কান্দি রাজ কলেজ। কলেজ ছাত্রীদের নিজস্ব উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে ইউজিসির আর্ন ওয়াইল রান প্রকল্পের আওতায় কলেজ প্রাঙ্গণে শুক্রবার আয়োজিত হয় দুদিনব্যাপী হস্তশিল্প প্রদর্শনী এবং বিক্রয় মেলা ঊর্জা 3। সেখানে প্রায় শতাধিক বর্তমান ও প্রাক্তন ছাত্রীরা তাদের নিজেদের হাতের তৈরি গহনা, হাতে আঁকা ছবি, বাড়ির সাজসজ্জার বিভিন্ন হস্তশিল্প সামগ্রী প্রদর্শন করেছে স্বনির্ভর ও স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে। এই প্রদর্শনী চলবে প্রত্যহ সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
আমরা মনে করছি এটা সম্পূর্ণরূপে সহযোগিতার কারণে সফল হবে, কারণ কাজটা আমরা প্রচণ্ড মনোযোগ দিয়ে করেছি এবং সবাই যেটা দেবে কি সবার ক্ষেত্রে আশা করি ভালো কিছুই ফলাফল হবে। আমাদের পড়াশোনার ক্ষেত্রে নিজেরা পড়াশোনা তো আজকাল অনেকটাই খরচ বেশি, তো প্রত্যেকটা স্টুডেন্টের তো সেরকম খরচ করা সম্ভব নয় প্রত্যেকটা বাবা মা। সেক্ষেত্রে যদি পাশাপাশি স্টুডেন্টরা এই হস্তশিল্পটা এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে পরে তাদের পড়াশোনাটা অনেকটাই সুবিধাজনক হয়ে উঠবে। তো এটা যদি সরকারিভাবে কোনো সহযোগিতা করে তাহলে খুব ভালো হয় আমাদের স্টুডেন্টদের জন্য।
আমার অনেক সুবিধা হয়। আমি এমনিতেও বাড়িতে ব্লাউজ, সায়া দোকান আছে আমার একটা, পড়াশোনার পাশাপাশি। আর আমার খুব ভালো লাগছে এখানে এসে। হ্যাঁ, আমার সত্যিই খুব ভালো লাগে। আমি নিজের হাত খরচ আমি নিজে চালাই। আমার পড়াশোনার মানে হ্যাঁ, পড়াশোনা করার জন্য কারো কাছে হাত খরচ চালাতে হয় না।
কান্দি রাজ কলেজের অধ্যক্ষা ডক্টর সোমা দত্ত এবং অধ্যাপিকা সর্বরী ঘোষের নেতৃত্বে কলেজের ছাত্রীদের দ্বারা এই প্রদর্শনী ও বিপণন মেলার মধ্যে দিয়ে ছাত্রীরা নিজেদের সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তিতে স্বাবলম্বী হওয়ার এক নতুন পদক্ষেপ নিয়েছে। এই উদ্যোগের মাধ্যমে কলেজ ছাত্রীরা নিজেদের পায়ে দাঁড়িয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবেন এবং ভবিষ্যতে নিজেদের হস্তশিল্পের কাজে আরও উন্নতি সাধন করতে পারবেন বলে মনে করছেন সকলেই।
আজকে আমাদের প্রাক্তন এবং বর্তমান ছাত্রীদের হাতের কাজের প্রদর্শনী ঊর্জা তৃতীয়বারের জন্য হচ্ছে আমাদের কলেজে। এটি আসলে পড়াশোনার সাথে সাথে সামান্য কিছু কাজ করেও যদি কিছু উপার্জন করা যায়, ইউজিসির একটি স্কিম আছে আর্নিং উইথ লার্নিং, সেই প্রকল্পের কথাটা মাথায় রেখেই আমরা এই কাজটা করছি এবং ছাত্রছাত্রীরা বড় উৎসাহের সঙ্গে এই কাজটি করে থাকে। সুন্দর সুন্দর ওরা কাজ করছে।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।